হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য এই বৃষ্টির ওয়েদারে একটা স্পেশাল রেসিপি নিয়ে আসলাম, গরুর মাংস দিয়ে ভাতের চালের ভুনা খিচুড়ি। এই খিচুড়িটা তেমন ঝরঝরেও না এবং তেমন পাতলাও না। তাহলে চলুন রান্নায় চলে যাই। এখানে আমি কিছু মশলা বেটে নিয়েছি, আদা রসুন বাটা, জিরা, আস্ত ধনিয়া বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা এবং টমেটো পেস্ট। দিয়ে দিব দেড় চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ মরিচ গুঁড়ো। এখানে আমি মশলাগুলো একটু বেশি পরিমাণের দিব। দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। একটি বাটিতে আমি কিছুটা তেজপাতা, দারচিনি, এলাচি, লং এবং কয়েকটা শুকনা মরিচ নিয়েছি, এগুলো দিয়ে দিব। দিয়ে দিব আমার সেই স্পেশাল ম্যাজিক মশলা, এক চামচের থেকে একটু কম। দিয়ে দিব এখানে পরিমাণ মতো সাদা তেল। এখানে আমি মাংসগুলো ছোট ছোট পিস করে নিয়েছি এবং চর্বির কিছু অংশ আছে তাও দিয়ে দিয়েছি, কারণ খিচুড়ির মধ্যে চর্বির অংশগুলো দিলে ভালো লাগে। দিয়ে দিব সরিষার তেল। এটার স্পেশালিটি হচ্ছে সরিষার তেল। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিব। মাংস ভুনার জন্য যেরকম পেঁয়াজ নিতে হয় আমি ওই পরিমাণেরই পেঁয়াজ কুচি নিয়েছি। এখন সবগুলো একসাথে ভালো করে হাতে মাখতে হবে। এখানে আমি সব কিছু একটু ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এখানে একদম অল্প পরিমাণের পানি নিব, জাস্ট হাতে মশলা লেগে আছে ওগুলো ধোয়ার জন্যই। এখন আমি চুলায় বসিয়ে দিব। এটা ঢেকে ঢেকে আমার কষাতে হবে। এখানে কিন্তু অল্প পরিমাণের পানি দেওয়া হয়েছে, কারণ মাংসটা আমার আগে কষাতে হবে। একটু পরপর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিতে হবে। যতক্ষণ মশলা থেকে তেলটা আলাদা না হয় ততক্ষণ আমার এই মাংসটা কষাতেই হবে।
মাংসটা একটু পর পর আমার দেখে নাড়তে হবে, না নাড়লে মাংসটা নিচে লেগে যেতে পারে। আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অল্প পরিমাণের পানি দিয়ে দিব। তারপর আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা উঠিয়ে এখন দেখব আমার মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি এতে কিছু আলু কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়েও আমার কিছুক্ষণ রান্না করতে হবে। আমি ঢাকনা দিয়ে রান্না করব। এখানে আমি মসুরের ডাল, মুগ ডাল এবং ভাতের চাল নিয়েছি। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এগুলো রান্না করা গরুর মাংসের মধ্যে দিয়ে দিব। চাল ডাল দিয়েও আমার কিছুক্ষণ পানি না দিয়ে রান্না করতে হবে, যেরকম আমরা একটা ভাজা ভাজা করি। আমরা প্রথমে যখন পোলাও রান্না করি, পোলাওটা আগে ভালো করে ভাজা ভাজা করে নিই, তাহলে আমাদের পোলাওটা খুব সুন্দর হয়। এরকম করে আমি এই চাল ডালগুলো মাংস দিয়ে ভালো করে ভেজে নেব। বলে রাখা ভালো, আমি কোনো ওরকম রাঁধুনি না বা রন্ধনশিল্পী না। আমি যতটুকু পারি, যেভাবেই পারি আপনাদের সামনে তুলে ধরি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখুন আমার পানিগুলো প্রায় অনেকটুকু শুকিয়ে আসছে এবং চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে আমার খিচুড়িটা তেমন পাতলাও করব না এবং তেমন ঝরঝরেও করব না, ওই পরিমাণ অনুযায়ী আমার এখানে পানি দিতে হবে। আর এখানে আমি আমার পাতিলটা চেঞ্জ করে নিয়েছি। ওই পাতিলে আমার নাড়াচাড়া করতেও কষ্ট হচ্ছে, তাই আমি পাতিলটা চেঞ্জ করে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ একদম ভালোভাবে নাড়তে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার খিচুড়িটা বলক আসছে। এখন আবার এটা নাড়তে হবে। এই খিচুড়িটা কিন্তু একটু পরপর নাড়তে হবে, নইলে নিচে লেগে যাবে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার খিচুড়িটা প্রায় অনেকটাই হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে ঢাকনা খুলে কিছুক্ষণ চুলা এভাবে বসিয়ে আস্তে আস্তে নাড়তে থাকব।
আমার কিন্তু খিচুড়ি অলরেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। ব্যাস, হয়ে গেল আমার এই বৃষ্টির ওয়েদারে স্পেশাল খিচুড়ি। গরুর মাংস দিয়ে ভাতের চালের এই খিচুড়িটা আপনারাও বাসায় তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।